বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হুম, কবে কোথায় তোমায় ডেকে বলবো যে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু আছি, মোটামুটি একটা ভালো আছি। তো আজকে কিন্তু সকাল সকাল আমি ব্লগটা স্টার্ট করলাম বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। দেখো আমি সকাল সকাল ব্রাশটা করে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আর আমার কিন্তু অলরেডি মানে প্রায় অনেকটা রান্না শেষ হয়ে গেছে, মানে সকালের এটা খাওয়ার আর কি। তো সকাল সকাল এখন আমি করছি ঘুগনি আর হচ্ছে পুরি। যেহেতু আমাদের বড় জামাইবাবু এসেছে, হুম তো কাল এসেছিলো, আমি আগের ভিডিওতে বলতে একটু ভুল করেছি। তো কাল এসেছে, আজ কিন্তু দিদিদের নিয়ে বাড়ি চলে যাবে। যেহেতু জামাইবাবুর দোকান আছে, আবার টিউশন পড়ায়, তো মিস হয়ে যায় আর কি। আর ঠান্ডার সময় আর কি বিক্রির ব্যাপার আছে। তো যাই হোক, এখানে দেখো আমি সকাল সকাল পুরি করছিলাম, আর দিদি হচ্ছে পাশে কিন্তু চা বসিয়ে দিয়েছে, আর মা কিন্তু নিচের মধ্যে আমাকে পুরিগুলো বেলে দিচ্ছে, কারণ একাই একাই পুরি বেলা পুরি ভাজা কিন্তু অনেকটা টাইম লেগে যায়। যদি কেউ একজন হেল্প করে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমাকে তোমরা বলো যে দিদি ভাই তুমি ননাস কেন বলো, ননদ বললে অনেকটা ভালো লাগে, অনেকে বলো। তো দেখো বন্ধুরা, আমাদের এই সাইডে যারা আমার বরের যারা বড় তাদেরকে আমরা ননাস বলি, আমার বরের যারা ছোট তাদেরকে আমরা ননদ বলি। তো আমি বলি না যে এ আমার ননদ, ননদের বাড়ি যাচ্ছি, ননদের বিয়ে, এরকমটা বলি নিশ্চয়ই। আবার ননাসেরা আসলে যারা আমার বড় তাদেরকে কিন্তু ননাস বলি। তো এতদিন থেকে বলি, তোমরা কিন্তু সবাই জানো, তবু এই কমেন্টটা করো, তো অ্যাডজাস্ট করে নাও, যেটা আমি বলি বা যেটা আমাদের এইদিকে বলে, তো সেটাই সেটাও তোমরাও শিখে নাও। দেখো তাহলে কি হয় বলো তো, বুঝতেও সুবিধা হয়। ননদ বরের ছোট আর ননাস বরের বড়, তোমাদেরও বুঝতে সুবিধা হয় আর আমাদেরও বলতে সুবিধা হয়। আর আমাদের এদিকে কিন্তু সবাই ওটাই জানে আর কি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার মানে <laughs> হয়ে গেছে রেডি। আর আমি এখন জামাইবাবু আর দিদিকে পরোটা দিয়ে এলাম। আর তোমরা বলো যে তোমার তোমার কি এই দুইটা নিজের ননাস? হ্যাঁ, আমার বরেরা হচ্ছে তিন ভাই বোন। এই যে যে দুইটা বড় দিদিকে দেখতে পাচ্ছ, এই বড় দিদি দুইটা, আর হচ্ছে আমার বর সবার ছোট। তো দেখো তারপরে কিন্তু যেহেতু দিদিরা আজকে বাড়িতে যাবে, মা আজকে অনেক কিছু করে খাওয়াবে। তো আর জামাইবাবু মাত্র একদিনের জন্য এসেছে, আর জামাই এলে তো জামাইয়ের আদর তোমরা জানোই কীরকমটা হয়। হুম তো এখানে মা এখন চালতা, এর আগের দিনে চালতাগুলো নিয়ে আসছি, তো অনেকগুলো নিয়ে আসছি। তো মা বলছে যে আজকে অর্ধেক করি, দিদিরাও এখন কিছু নিয়ে যাবে, আর বাড়িতেও খাওয়া যাবে। তো তার জন্যই দেখো মা চালতা কাটতে বসে গেছে, আর দিদি এই সাইডে এগুলো হচ্ছে শিরাটা না মা গরম করে রেখে দেয় আচার বানানোর জন্য। আর আমাদের বাড়িতে তো জানোই সব সময় মানে আচার আমরা বানাতেই থাকি, আবার খেতেও থাকি। আমি প্রচণ্ড আচার খাই, কি বলবো আর। আর মাও অনেক আচার বানায়, অনেক আচার। অন্য অন্যদের অন্য বাড়ির তুলনায় আমাদের বাড়িতে অনেক আচার বানানো হয়। দেখো মাংস এনেছে বাবা, এখানে তিন পোয়া আছে পাঁঠার মাংস, যেহেতু বেশি লোক একটা নেই, তো সেই মাংসটার কিন্তু রান্নার দায়িত্ব আমার পড়েছে। মা কিন্তু এমনিতে আর যা যা ভাত তরকারি রান্না করার রান্না করে নিয়েছে। তো এই যে দেখো এখন আমি মাংস রান্না করছি। আর পাঁঠার মাংস আনলে আমি বেশিরভাগটাই চৌকাতে রান্না করি, কারণ চৌকাতে রান্না করলে অনেকটা টেস্টি লাগে মাংস। তো দেখো মা কিন্তু ওই যে বললাম না চালতা কাটছে, তো বাইরে চালতাই কাটছে, আর আমি ঘরের মধ্যে এই যে মাংস রান্না করছি, আর ওখানে গিয়ে গিয়ে একটু একটু করে গল্প করছি, আবার এখান থেকেও গল্প করছি। তোমরা তো আমার মুখের এক্সপ্রেশন দেখে বুঝেই গেছো। তার মধ্যে আজকে আবার মানে পিঠে করা হবে। এর আগের দিন তো পাটিসাপটা পিঠে করা হয়েছে, তোমরা দেখেছো। আর আজকে করা হবে পুল কি পুয়া পিঠা না পুলি পিঠে বলে না, তো সেই পিঠেটা। এই যে দেখো বাটারটা আমি বানিয়েছি, কিন্তু দেওয়ার সাথে সাথে না কীরকম যেন একটু ওই ছেদ্রে ছেদ্রে যাচ্ছে, মানে চারপাশে হয়ে যাচ্ছে আর কি। দেখো দেখো আমি কিন্তু কোনো দিনও বিয়ের আগে আমি পিঠে ঠিটে এগুলো বানাইনি, বিয়ের পর দেখো ফার্স্ট টাইম আমি এগুলো করছি। আর কি বলতো, আমি কোনো দিনও কাজ শিখিনি, হ্যাঁ আমি দেখতে দেখতে কাজ শিখে যাই। ধরো বাড়িতে দেখেছি ওই মানে হিসেব মতন আমি এখানে করি। আর কি বলতো, আমার সাহস প্রচণ্ড, মানে কেউ যদি বলে আমাকে যে যাও আজকে রান্না করো, আত্মীয় স্বজন কুড়ি পঁচিশ জন আসছে, আমি কিন্তু মানে পারবো না পারবো সেটার সাথে স্বাদ নেই, আমি কিন্তু রান্নাঘরে ঢুকবো, ঢুকে কিন্তু আমি ভাত মানে ভাতের হাঁড়ি সবজি কাটতে কিন্তু লেগে পড়বো। মানে ওই সাহসটা আছে যে কেমন হয় হোক খাওয়াতে আমি পারবো। আর এই যে দেখো তোমাদের দাদাভাই, এই যে ওর বড় হচ্ছে ভাগনা, এটা কিন্তু ওর বড় ভাগনা। তো বড় ভাগনাকে সাইকেল গিফট করলো করলো ফাইভ থেকে সিক্সে উঠলো। হুম, তো বাবা আর এই ও সকালবেলা দিনহাটায় গেছে, তো দিনহাটায় গিয়ে কিন্তু সাইকেল নিয়ে আসছে। আর ওরা আজকে বাড়ি যাবে যেহেতু, কালকে আমরা বলেছি যে কালকে বাড়ি যাও, তাহলে আজকে সাইকেলটা নিয়ে আসতে। আর এই যে এত কিছু একদিনে খাওয়া দাওয়া ওরা খেতে পারবে না, তো দুদিন হলে কি হতো বলো তো, ভাগ ভাগ করে ওরা খেতে পারতো আর কি। হুম, তো একদিনই মানে এত কিছু খাওয়ার বানিয়ে খাওয়াচ্ছি ওদেরকে। তো এখন ওরা আসছে, আসার পরে কিন্তু খেতে বসে গেছে অলরেডি, কিন্তু জামাইবাবুদের খাওয়া হয়ে গেছিলো। এখন এই যে ভাগনাকে দিচ্ছি, তারপরে বাবা ওই সাইডে বসেছে, বাবাকেও খেতে দিয়েছি, তারপরে মা আর দিদি খাবে। তো এখন হচ্ছে দিদি ছোটো বাবুর জন্য খাওয়ার মানে বানাচ্ছে আর কি। বানাচ্ছে বলতে ও খুব ভাতগুলো না খুব মাখতে হয়, মেখে মেখে একদম মানে কি বলবো আর একদম গলে যাওয়ার মতন হবে, তো তারপরে ওই ভাতটা খায়। যাই হোক, অন্য বাচ্চাদের আবার এক্সট্রা করে রান্না করে খাওয়াতে লাগে, সেটা ওকে খাওয়াতে লাগে না, এই ভাতই মানে ভালো করে মেখে ওটা যদি মানে খাওয়ায় তাহলে কিন্তু খায় আর কি। তো দেখো মা এক সাইডে দেখো এখানে এই যে পিঠে করছে। আর সত্যি কথা বলতে পিঠে পিঠে খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, মিষ্টি অন্ন মানে পায়েসটা আমার অত একটা ভালো লাগে না, কিন্তু পিঠে খুব ভালো লাগে খেতে। তারপরে দেখো দিদি আর মা বসে গেছে খাওয়ার জন্য। আর এখানে দেখো মাছও করা, আজকে মাছ হয়েছে, মাংস হয়েছে, অনেক কিছু হয়েছে, তার মধ্যে পিঠে চাটনি মানে অনেক রকমের আইটেম। ওই যে দেখো বাবা বললাম না খেতে বসেছে। সত্যি কথা বলতে তোমাদের দাদাভাইকে আমি খুব মিস করি, খুব মানে খুব। দেখো বাড়িটা সেই সাত আট দিন ভরা জমজমাট একদম, হ্যাঁ, কিন্তু সবাই আছে, তোমাদের দাদাভাই নেই। তো এতটা খারাপ লাগে, এতটা খারাপ লাগে কি বলবো। আর এত এত রান্না খাওয়া দাওয়া সবাইকে করে খাওয়াচ্ছি, ও ওই ও যেখানে থাকে সেখানে ওই মানে কি বলবো আর খাওয়ার, ওর তো ওগুলো খাওয়ার ভালোও লাগে না, ঢোকেও না, মানে তাই কষ্ট লাগে আর কি যে আমরা এত এত স্পাইসি জিনিস বানিয়ে খাচ্ছি আর ও ওখানে কি বলবো আর জাস্ট দেখছে, আর মনও খারাপ করছে ও অনেকটাই। তো দেখো এই যে ভাগনার মুখ থেকে শোনো কিছু কথা তোমরা, সাইকেল পেয়ে কতটা খুশি।
সো বন্ধুরা এই যে দেখো তোমাদের দাদা ভাই, এই যে তোমাদের দাদা ভাইয়ের ভাগ্না, বড় ভাগ্না, তো একে এই সাইকেলটা গিফট করেছে। তো তোমাদের দাদাভাই বলছিল যে যদি তুই কি ফার্স্ট হইতে পারিস তাহলে, হ্যাঁ ফাইভে পড়ে আর কি, যদিও ফার্স্ট হইতে পারে তবে সাইকেল দিবে। বাহ, ছেলে একদম পুরা সে জোরদার পড়াশোনা করে ফার্স্ট হয়েছে। এখন মামা তো কথা দিছে, প্রতিশ্রুতি তো রাখতেই হবে, রাখতেই হবে। তো দেখো ওকে সাইকেল কিনে দিয়েছে একটা, এবার ও সিক্সে যাবে সাইকেলে করে, তাই না? বল কেমন খুশি তুই?
খুব খুশি, খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ খুব খুশি না? সাইকেলটা কতদিন লাস্টিং করবে?
ক্লাস টেন বল।
হ্যাঁ জানি না, না সাইকেল যেন লাস্টিং করে।
জানি না।
হ্যাঁ, আর মাধ্যমিকে যদি তুই একদম পুরো মাধ্যমিক না টুয়েলভ, মাধ্যমিক টুয়েলভ যদি একদম পুরো হাইফাই র্যাঙ্ক করিস, হ্যাঁ তাহলে তাহলে আরো ভালো কিছু হবে, বুঝছিস? আরো ভালো সাইকেল গিফট করা হবে, আরো দামি সাইকেল। তখন আর সাইকেল না, হুম তখন মোবাইল। ঠিক একদম দিদি তুমি একদম ঠিক কথা কইছো।
ওটা আমি কইছিলাম তখন আসার সময়, আসার সময় আমি কইছিলাম নাইন টেনে উঠলে তুই বাইক চাবি, বাইক চাবি না, তখন বললে মোবাইল লাগবে।
তখন কবে মা, হ্যাঁ কি কইছো? মোবাইল দাও মোবাইল, ঠিক।
তোর তুই প্রেম করে বিয়ে করি আনবো রে, দেখিস তোর গলার টোল পড়ে।
হুম
তোর প্রেম করা বিয়ে আছে, মুই করবো একটা কথা
তা ফলছে।
আদরও করছে, আশীর্বাদও দিছে,
হুম হুম দাও দাদুকে নমো দাও, দাদুকে দাদুকে দাও, নমো দাও,
হ্যান্ডশেক করছে আমার সাথে,
দে দাদুকে নমো দে।
না লাগবে না।
হুম দিদিকে দিলি না? দে দিদিকে দে, দিছে। দেখি দেখি দেখি, দাঁড়া দাঁড়া,
কোন রাখে দেন।
এই যে।
তিনটে ফোঁটা দাও।
বিশ্বকর্মা ঠাকুর ভালো রাখিস।
দেখো আমরা কিন্তু সবাই রাস্তায় চলে আসছি, আর রাস্তায় আসা মাত্র কিন্তু গাড়িও একটা চলে এসেছে। আমার আমার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি যাওয়ার জন্য কিন্তু দেখো আমরা রাস্তায় আসি, আসার পরে এই যে অটোগুলো একদম সোজা আমার বাবার বাড়ির সামনে নামায় দেয়। তো বের হয়ে আমি এরকম গাড়ি পাই, গাড়িতে চড়ি টুক করে আমার কিন্তু বাবার বাড়ির সামনে আমি নামি আর কি, কুড়ি টাকা করে ভাড়া লাগে। তো যাই হোক, এত আজকে ঠান্ডা, তোমরা জাস্ট চারপাশটা একটু দেখো, মানে সব থেকে আজকে প্রচণ্ড মানে বেশি ঠান্ডা পড়েছে। তো বলছিলাম যে দিদি আজকে বাদ দাও, কালকে যাবে। তো দিদি বলে যে আজকেই এমন আকাশ, কালকে যদি আরও আরও ওরকম আকাশ হয়, তারপরে তার মধ্যে ওই বাবুর স্কুলে খাতা দেবে, জামাইবাবুকে আবার স্কুলে যেতে হবে, মানে অনেক। দিদি আবার, দিদি তো নার্সারি স্কুলে চাকরি করে, তো নার্সারি স্কুলে তো বন্ধ থাকে, এখন বন্ধ আছে, তো দিদির কোনো সমস্যা নেই। ওরা কিন্তু সবাই খুবই কর্মিষ্ঠ সত্যি কথা বলতে। যাই হোক আর কি, এখানে দেখো এখন হচ্ছে সাইকেলটা বাঁধা হচ্ছে, আর এখন দেখো বাঁধার পরে ওরা সবাই বসে গেছে। আর আমিও ভিডিওটা আজকে এখানে স্টপ করছি, কারণ আমার বাড়ি গিয়ে আর ভিডিও শ্যুট করা হয়নি, প্রচণ্ড ঠান্ডা, পুরো লেপের ভিতরে ঢুকে পড়েছি। তো চলো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা জানাবে। আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।